ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের উদ্যোগে কেবল নেটওয়ার্কের মাধ্যমে Positive বার্তা প্ল্যাটফর্মের এবং সিটিএ কর্মসূচির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন এবং প্রজাতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন এবং তারপর দেশাত্মবোধক সঙ্গীত, ছাত্রছাত্রীদের নৃত্য অনুষ্ঠান সহ বর্ণাঢ্য ও গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটিকে উদযাপন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠান সরাসরি কেবল নেটওয়ার্কের মাধ্যমে অনুষ্ঠানটি দেখা যাচ্ছে। যে সমস্ত চ্যানেল নম্বরে অনুষ্ঠানটি দেখা যাচ্ছে তা হল জিটিপিএল চ্যানেল নম্বর 31, সিটি চ্যানেল নম্বর 352, আরোহণ চ্যানেল নম্বর 147, টিজে কেবল চ্যানেল নম্বর 40, থার্ড হাই চ্যানেল নম্বর 136, বর্গ বিমা চ্যানেল নম্বর 49, এনএক্সটি ডিজিটাল চ্যানেল নম্বর 120। এই সমস্ত কেবল নেটওয়ার্ক চ্যানেলে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সহযোগিতায় কেবল নেটওয়ার্কের মাধ্যমে সম্প্রচার দেখা যাচ্ছে। তাছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে।
আমরা অলরেডি সারা রাজ্যে যে সমস্ত অসংগঠিত সাংবাদিক বন্ধুরা আছেন, তাদের ইউনাইটেড করে একটা ফোরাম তৈরি করার চেষ্টা করছি। এই ফোরামটি তৈরি করতে আমার ধারণা এক বছর লাগবে। আমরা পাঁচটি জোনে ভাগ করেছি। ইতিমধ্যেই দুটি জোনের আমরা জোন মিটিং করেছি। খুব তাড়াতাড়ি কলকাতা জোনের মিটিং করব। এইভাবে আমরা সাংবাদিক বন্ধুদের একটা মোটিভেটেড করতে চাইছি যে এই সংগঠন তৈরি করার আমার ব্যক্তিগত উদ্দেশ্য হচ্ছে যে একটা শিল্পবান্ধব স্টেটে পরিবেশ তৈরি হোক, আর জন্মগ্রহণ করেছে সেই তখন থেকে 13 বছরের পর্যন্ত ছেলেরা এই প্ল্যাটফর্ম দেখুক এবং পজিটিভ মেন্টালিটি তৈরি হোক। এই জন্য আজকের ডেটে আমরা কেবল নেটওয়ার্কের মাধ্যমে Positive বার্তা যে প্ল্যাটফর্ম, সেইটিকে আমরা কেবল চ্যানেলে প্রতিটি বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারছি। এটার আনুষ্ঠানিক উদ্বোধন হবে। এর ফলে কি হবে? এরপরে যে সমস্ত সাংবাদিক বন্ধু চাইবেন, তেনাদের ইতিবাচক খবরগুলি আমাদের এই প্ল্যাটফর্মে তেনার লোগো দিয়ে পরিবেশন করতে পারবেন। তাহলে যেনারা ছোট্ট চ্যানেল বা ইউটিউব চালান, তেনারা অন্তত দু তিনটি স্টেটে তেনার খবরকে পরিবেশন করে দিতে পারবেন। কোয়ালিটি থাকলে তেনারা একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়াতে পারবেন, ভিউয়ার্স বাড়বে। আর এই কাজ করতে হলে সাংবাদিক বন্ধুরা যা বলেছেন, তাদের একটা রোজগারের বিষয় আমাদের ভাবার জন্য বিভিন্ন এডুকেশন ইনস্টিটিউট, তার ফোরাম, হসপিটাল, তার বেসরকারি যে হসপিটালগুলো আছে তার ফোরাম, চেম্বার অফ কমার্স এবং সংগঠনগুলির সঙ্গে আমরা দফায় দফায় আলোচনা করছি। আপনারা মোবিলাইজেশন করছে প্রায় প্রোডাক্টের 20% ব্যয় করেন সর্বনিম্ন, 10% আপনারা ব্যয় করুন আমাদের এই প্ল্যাটফর্মের মাধ্যমে। আমরা শিল্পটিকে বা পরিষেবা কেন্দ্রটিকে প্রমোট করে দেবো। বেশ কিছু ইনস্টিটিউট বা মানে প্রোডাকশন রাজি হয়েছে। তাছাড়াও আমি ব্যক্তিগতভাবে প্রায় 70টি মতো মানে প্রতিষ্ঠান পরিচালনা করি বা সঙ্গে যুক্ত আছি। সেইগুলো সবই একটা সিস্টেমেটিক্যালি মানে এর আওতায় আনতে চাইছি, যেটাকে আমরা সিটিএ বলছি, কল টু অ্যাকশন। এটা আপনাদের সঙ্গে বিভিন্ন দফায় আলোচনার মাধ্যমে এখান থেকে যে পয়সা আর্ন হবে, সাংবাদিক বন্ধুরা কিভাবে সেটাকে পাবেন। এছাড়াও আমরা তেনাদের রিকোয়েস্ট করছি, গ্রাম বাংলায় যে সমস্ত ছেলে জব না পাওয়ার জন্য ফেসবুক এবং ইউটিউবে নেগেটিভ প্রচার করছেন, তেনাদের সঙ্গে নিন, তেনাদেরকে ভাইয়ের মতো করে দেখে বোঝান যে প্রমোট করো, এতে যেমন কন্টেন্টটা ছেলেরা ভালো থাকতে বা পজিটিভ মেন্টালিটিতে গড়ে ওঠা সাহায্য করবে, তেমনি ওখান থেকে যে রোজগার হবে তুমি তার একটা অংশ নাও। এইভাবে এই 5.5 লাখ সাংবাদিক বন্ধু এবং প্রায় 1 কোটি ছেলে মেয়েকে আমরা যুক্ত করতে চাইছি শিল্পবান্ধব পরিবেশ তৈরি করার জন্য। এক হচ্ছে স্টেটের কাছে আমরা প্রথম সংগঠিত হই, তারপরে আমরা আমাদের প্রস্তাব রাখব। আমাদের প্রস্তাব হচ্ছে, এক সাংবাদিক বলে স্বীকৃতি প্রাপ্ত তেনারা তো আছেনই, তেনারা থাকবেন মাথার উপরে। যেনারা স্বীকৃতি পাননি অথচ এই কাজের সঙ্গে যুক্ত, যে একটা স্বীকৃতি দেওয়ার আমাদের আবেদন থাকবে। কিভাবে স্বীকৃতিটা আমরা চাইছি? আমরা চাইছি B grade, C grade, D grade, F grade করে গ্রেড করুক গভর্নমেন্ট, তার ক্রাইটেরিয়া করুক, এনাদের সেই গ্রেডে একটা স্বীকৃতি দিতে। এরপরে একটা প্রশ্ন আপনাদের মধ্যেই চলে আসবে, তাহলে সাংবাদিক সম্মেলনে সবাই ঢুকে যাবে? একবারে না। যেনারা স্বীকৃতি আছেন প্রাপ্ত, তেনারা সাংবাদিক সম্মেলন করবে। বাকি যেনারা, তেনার সম্মানজনক কোনো একটা জায়গায় বসিয়ে রাখবেন সংস্থা। বসিয়ে রাখার পর সাংবাদিক সম্মেলন হয়ে গেলে সেই র ফুটেজটা প্লাস হচ্ছে ওখানের কোনো আধিকারিক একটা সাংবাদিক সম্মেলন করে দেবেন, সেই ফুটেজ নিয়েই সামাজিক দায়বদ্ধতায় এখানকার পরিবেশ কত ভালো, কিভাবে ডেভেলপ করা হচ্ছে তেনারা তুলে ধরতে পারবেন। এটাই হচ্ছে পজিটিভ নিউজ বা পজিটিভ থিঙ্কিং, সেইটাই কেবলে দেখানো হবে। তাহলে একদিকে পজিটিভিটি তৈরি হলো, একদিকে শিল্পবান্ধব পরিবেশ তৈরি হলো। তাহলে এর জন্যে যৌথ প্রচেষ্টা লাগবে, গভর্নমেন্টকে এগিয়ে আসতে হবে। এছাড়াও আমাদের এই গভর্নমেন্ট যেটা করতে পারবে সেটা হচ্ছে, এনারা প্রায় 30টি মতো জনমুখী প্রকল্প পরিচালনা করেন। একটু বেশি ফেসিলিটি দিয়ে এনাদের যদি এগুলোকে সংরক্ষিত করে, এনারাও প্রেস্টিজ পাবে, এনাদের পক্ষেও ভালো হবে। অর্থাৎ একটা গভর্নমেন্ট এবং শিল্পপতিদের যৌথ প্রচেষ্টায় এ কাজ সম্ভব হবে বলে আমি মনে করি। এই আমাদের প্রথম চিন্তাভাবনা, যতজন লোক আমরা সংগঠিত হয়েছে, আমরা মেনলি নার্সিং অ্যাসোসিয়েশন করি। এমনিতেই গভর্নমেন্ট তো স্বাস্থ্যসাথী তার একটা কার্ড দিয়েছেন। আমরা গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করছি, যেমন আপনারা কিছু কর্মীদের, সরকারি কর্মীদের একটু আলাদা কার্ড দিয়েছেন, এদের একটু আলাদা কার্ড দিয়ে।